মজা লাগে মা।
ঘুরতে তোমার মজা লাগে?
হ্যাঁ।
হুম, তুমি তো খুবই মেসবা অনেক খুশি না?
বাবা কেমন রেলা ফু দিলে।
বেশি হয় না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন আমরা রেডি হচ্ছি বাসার পাশে একটা মেলায় ঘুরতে যাওয়ার জন্য। মেজবার বাবা ব্যস্ত থাকায় মেসবাকে নিয়ে কিছুদিন থেকে কোথাও যাওয়া হয় না। সব সময় বাসায় থাকলে অনেক বোরিং লাগে, বাচ্চারা চায় একটু আনন্দ বিনোদন, আর মেসবা তো ঘুরতে যাওয়ার জন্য সবসময় অস্থির হয়েই থাকে। তাই মেজবার বাবা সহ প্ল্যান করলাম একটু ঘুরেই আসি।
আমরা রেডি হয়েছি, আমরা এখন ঘুরতে যাব।
হ্যাঁ, সুপার
কোথায় ঘুরতে যাব? হ্যাঁ,
মজা লাগে মা।
ঘুরতে তোমার মজা লাগে?
হ্যাঁ
হুম, তুমি তো খুবই খুশি আজকে, তাই না?
হ্যাঁ।
হুম,
মেজবার আমি রেডি হয়ে গেছি, এখন মেজবার বাবা রেডি হচ্ছে, আমরা এখনই বেরিয়ে পড়ব। তো আমরা বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। মেসবা কিন্তু অনেক খুশি, সিঁড়ি দিয়ে নামতেই আমরা ঘুরতে যাব শুনে মা মেজবার হাতে টাকা দিল কিছু খাওয়ার জন্য। মেজবার নানা নানি আসলে তাকে অনেক ভালোবাসে। আমরা বাসা থেকে বের হয়ে হেঁটেই রওনা দিলাম, কারণ বাসা থেকে একটু দূরেই মেলা হচ্ছে, আর রাস্তার যে অবস্থা হেঁটে যাওয়াই উত্তম। তাই আমরা হেঁটেই যাত্রা শুরু করলাম। এখন আমরা মাঠে পৌঁছে গেছি। মাঠে অনেক বাতাস। মেসবা কিন্তু পশু পাখি অনেক পছন্দ করে। মাঠে ঢুকে ছাগল দেখতে পেয়ে ছাগলের দিকে দৌড়ে গেল।
যাও যাও, ধরো ধরো,
ছাগলকে ঘাস খাওয়াবা তুমি?
হ্যাঁ,
দাঁড়াও, ঘাস উঠাই।
আনো আনো, দাও দাও।
হয়েছে হয়েছে, চলো।
একটু সামনের দিকে এগিয়ে যেতেই মেলার দৃশ্য চোখে পড়লো। অনেক লোকজন কিন্তু মেলায় উপভোগ করছে, কারণ শহরে কিন্তু এরকম মেলা সবসময় হয় না।
যাও গরুর কাছে যাও। রশি খোলা দেয় কি ভয় পাও? হ্যাঁ হ্যাঁ, যাও ওটার কাছে।
একটু ঘোরাঘুরির পর মেজবা ফুচকা খাবে, তাই ফুচকার দোকানে এসে বসলাম। দুইটা ফুচকা অর্ডার করলাম। মেলায় লোকজনের তুলনায় খাবারের দোকান কম ছিল, তাই একটু দেরি হচ্ছিল, কারণ ভালোই ভিড় ছিল। আর এদিকে মেজবা খুশিতে আত্মহারা।
আমাদের খুশি নাকি অনেক?
অনেকক্ষণ অপেক্ষা করার পর দুই প্লেট ফুচকা দিয়ে গেল। ফুচকাতে অনেক বেশি ঝাল ছিল, কারণ মেজবা তো একেবারে ঝাল খেতে পারে না, তাও মরিচ বেছে বেছে একটু খাওয়াচ্ছিলাম। এখন আমি ফুচকা খাওয়া শুরু করলাম। অন্য দিনের তুলনায় আজকের ফুচকা অনেক বাজে ছিল, তাও কি করব, ফুচকা যখন নিয়েছি খেতেই হবে। কষ্ট করে একটু খাচ্ছিলাম।
আমি তো ফুচকা এমনিতেই পছন্দ করি না, কিন্তু আজকে ফুচকা খাওয়ার পর ফুচকার প্রতি মনে হয় এমনি রুচিটা আরো শেষ হয়ে গেল। আমি একদম বাজে ফুচকা।
নেবা গুলা।
এটা নেও, একটা পাখি নাও, এই যে ডিম পাড়ছে পাখি নিবা? হুম, না কেলে মাটি নেওয়া যাবে না, এগুলো নেও, এগুলো নেও, নিয়ে দে, নিবে না ওই। একটু সামনে এগোতেই অনেক সুন্দর শোপিস ফুলের দোকান। ভাবলাম কয়েক পিস কিনবো, হাতে নিয়েও দেখলাম ভালোই লাগছিল, কিন্তু তুলনামূলকভাবে দাম একটু বেশি চাচ্ছিল, তাই আর কিনলাম না।
এই অনেক খুশি না?
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সন্ধ্যা হওয়ার কারণে আমরা বাসায় চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।